আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে খুব সুন্দর একটা প্লট, যে প্লটটা একেবারে নির্ভেজাল, খুব সুন্দর কাগজপত্র, নির্ভেজাল একটা প্লটও বর্তমানে আমি যাইলাম। এই প্লটটা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে, এখনই বাসা বাড়ি করার উপযোগী। এই প্লটটা হইল মেইন রোড, এটা হইল 35 ফুট রোড, মেইন রোড। এটা থেকে ইবাই গেছে সোজা টুকরো বাজার, আর ইবাই গিয়া সোজা গেছে ডাইরেক্ট সোনাতুলা বাজার। ওই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আছে বর্তমানে এই মুহূর্তে আছে 10 ফুট, আর ও সাইডে দিয়ে ছাড়া ওই আর 3 ফুট, ও সাইডে দিয়ে 3 ফুট, তো মোট গিয়া 16 ফুট রোড আছে। তো 16 ফুট রোড কিলা আমি আপনারা দেখাইলাম, সরজমিনে তো স্পটও দেখাইলাম প্লটও। আর হয়তো কিছু কিছু জায়গায় তোর কাগজ হয়তো মনে করলে কম বেশ বেশ কম থাকে। আর আমি যেগুলা প্লটগুলা এই হয়তো মনে করলে আমি দেই, এই প্লটগুলা হয়তো মনে করো আমি আগে যাচাই করি কাগজ সঠিক নেই, দখল পজিশন সব কিছু সঠিক আছে কি না, তখন আমি একটা জায়গা পোস্ট করি। তখন আপনারাও হয়তো মনে কষ্ট করি আইবা একটা জায়গা দেখাত, বা আমিও যেন কষ্ট করি সময়টা দিব। আমার কথা হইলে সময়টা যাতে কাজও লাগে, আপনারাও কষ্ট করে আইবা, ইয়া বাড়া দিবা, সময় নষ্ট করবা। যদি কাগজটা ভালো না থাকে, জায়গাটা সঠিক না থাকে, তাহলে তো এটা সময় নষ্ট। তাই সঠিক জায়গাগুলো যে এই যে জায়গাটা আইছি একবারে নির্ভেজাল, বাটুরা উটুরা করা আছে আপনার বর্তমানে মৌরসি থেকে মৌরসি জায়গাও আঁকি তো তারা সবার বাটুরা হরা হইল প্লট। আমি আইছি প্লটও বর্তমানে কিছু এটা বৃষ্টি ওর, আর হয়তো সন্ধ্যা হয়ে যার, একটু হয়তো ভিডিওটা একটু অন্ধকার লাগতে পারে। ও রুট থেকে আমি এলাম হয়তো 2 ফ্লট 3 ফ্লট পরে ওইল রুট, ওই যে ওইটা আইল গেছে, ওইটা আইল গেছে, আইল গিয়া ও সোজা যেটা একটা আইল আছে, ওই যে বাউন্ডারি একটা মাথার শেষ হয়েছে, ও পর্যন্ত একটা আইল আছে। ও আইয়া ওই লগা বাউন্ডারি করা ওই লগা আমি দেখাইলাম দে 16 ফুট রোড কিলা, বর্তমানে তো আছে 10 ফুট। ওই দৌকা এবার দিয়ে ছাড়া দেওয়া হয়েছে গিয়া 3 ফুট। এই 10 ফুট থেকে 3 ফুট ছাড়িয়া দিয়া ও লিন্টারটা করা হয়েছে, যে বাউন্ডারিটা করা হয়েছে। এই এবার থেকে 3 ফুট ছাড়িয়ে আপনারা মাফিয়া 6 ডিসমিল এখানে নেবে, পরিমাণ হইলে জায়গায় 6 ডিসমিল। আশপাশ বিল্ডিং আইন আপনারা দেখতে পারা, আশপাশ বিল্ডিং আইন করেন আছে। ওবার একটা এখন প্রফেসরের জায়গা আছে, আফানও বিক্রি হবে, আফানও বিক্রি হবে। কেন তো মাটি ভরায় বা লিন্টার টানা হয়তো একটার দাম একটু বেশি, হয়তো যতটুকু মাটি ভরায় গেছে বা লিন্টার বাউন্ডারি করায় গেছে একটু খরচটা তাই বাড়ছে। আর এই যে প্লটটা আছে আশপাশ ও দৌকা এটা সব কিছু বাউন্ডারি করা, সব এটা আবাসিক এলাকা, সিটি কর্পোরেশন 39 নম্বর ওয়ার্ড, এর সামনে হইল বাজার। তো সোনাতুলা বাজার দেখা যার, আমি আপনারা দেখাইলাম। ওই একটা টাওয়ার দেখা যার সোনাতুলা বাজার, আবার দিকে রাস্তা আছে সোনাতুলা বাজার যাওয়া যায়, ওবার দিকে উঠা যায়, চতুর্দিকে একই রাস্তা। ওই যে প্লটটা খুব সুন্দর একটা প্লট, নির্ভেজাল প্লটটা। যদি হয়তো মনে হয় আজ আপনারা লোন কিছুদিন বাদে এই রাস্তাটা ফাঁকা হয়ে যাব। ওখান যে দামে আছে দামটা তো হিসাবে একবারে লো প্রাইস হিসাবে একবারে দাম কম, হয়তো 3,50,000 টাকা প্রতি শতাংশ। 6 ডিসিমিলের দাম যা হয় হিসাব করিয়া তা আপনারা দিবা। আর এরপরে এটা রাস্তাটা ফাঁকা যেতে হয়ে যাব, ফিস হয়ে যাব। ফিস হইয়ারলে এই জায়গাটার মূল্য তখন 5 লাখ 6 লাখ টাকা ডিসিমিল যাইব, কারণ 16 ফুট রোড হইব, বাদি ছাড়া হইব 3 ফুট, আর ইবাদি তো 10 ফুট আছে, 3 ফুট ছাড়িয়া এখন লিন্টার করা হয়ে গেছে, ও করা হয়ে গেছে, লিন্টার ছাড়িয়া করা হয়ে গেছে। তখন এরকম হতো প্লট আপনারা যদি কিনুন তো ভবিষ্যতে হয়তো লাভবান হইতে পারবা, বা এই মুহূর্তে বাসা বাড়ি হতো করিয়া আরও তো মানুষ বসবাস করা, এর পিছনে দৌকা প্লট বানায় বাসা বাড়ি করা, ওই দৌকা এর পিছনে ওবাই দিকে গিয়াও রাস্তায় গিয়াও ইনো একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে। তখন আপনারা সব দিকে সুযোগ সুবিধা আছে। বাজারে খান্তাত সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখান থেকে যাইতে 10 টাকার ভাড়া, সময় লাগবে মাত্র 5 থেকে 6 মিনিট। আর এখানে সোনাতুলা বাজার তো সবসময় ওপেন গাড়ি বা সবসময় গাড়ি মিলে, আপনারা সবসময় গাড়ি পাইবা, কারণ এখানে যে কোনো টাইমে গাড়ি মিলে। এটা স্টেশন আছে বা সুযোগ সুবিধা উসমানী মেডিকেল খান্দাত আছে, রাকিব মেডিকেল খান্দাত আছে, সব কিছু সুযোগ সুবিধা কি বালা। এরপরে এর পাশেও তো আছে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল, সব দিকে গিয়া মিলাইয়া গিয়া মানে জায়গার লোকেশনটা ভালো, অথচ এই জায়গাটার সুযোগ সুবিধা ভালো, জায়গাটাও ফ্রেশ, দামটাও বাজার মূল্য হিসাবে ঠিক আছে। এরপরে আশপাশ পরিবেশও ভালো, আবাসিক এলাকা, সিটি কর্পোরেশন সব হল যদি ঠিক আছে, হয়তো আপনাদের ভালো লাগে তে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আরও আরও ভালো প্লট বা আরও জমি পেতে, বাসা বাড়ি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও এরকম হয়তো বিপদে পড়িয়া আসুন কেউ হয়তো 10 লাখ টাকার জায়গা 5 লাখ টাকা বেশি লাইন এরকম কোনো এক সময় ইয়া পড়ে আমরা কাছে পড়লে আমরা এটাতে হয়তো পোস্ট করিয়া দিই। তখন এরকম কোনো জায়গা পেতে হলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এরকম হয়তো আরও দুই একটা প্লট বেচেছি, হয়তো 40-50 লাখ টাকার জায়গা আমি এটা হয়তো 35 লাখে বেচেছি, লাস্টে দুইতলা বিল্ডিংও বিক্রি হয়েছে মাত্র 33 লাখে, দুইতলা বিল্ডিং 33 লাখে বিক্রি হয়েছে 38 নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশন। তো এরকম সুযোগ সুবিধা সবসময় থাকে না, একটা হঠাৎ এরকম মিলে যদি আপনারা তখন পাশে ইনশাল্লাহ আমার পাইবা। আর এই যে জায়গাটার দিকে আইছি, এটা তো যে মেইন রোড, 16 ফুট মেইন রোড হইল ওরা, বা বাউন্ডারি করা আছে, বা আসে বিল্ডিং আছে, বা ওই দিকে একটা পিলার করা, পিলার আছে, ও পিলার থেকে লাগাইয়া পিলার পর্যন্ত 35 ফুট রোড, এটা হইলো মেইন রোড 35 ফুট। এটা তো সিটি কর্পোরেশনে ঢুকি গেছে। এটার কাজ ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে কাজ আরম্ভ হয়ে যাব। সব দিকে সবগুলো রাস্তা, ও সাইডে আর একটা রাস্তা গেছে, ইনো ওরা ভদ্রলোকের বাসা বাড়ি করিয়া তখন আছেন ওই দৌকা। এরপরে তো সামনে বাজার, আরও ওই আশপাশ পরিবেশ। ওকে সাবল, তাহলে যদি হয়তো আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।